সাভারে চলন্ত বাসে টাকা, mobile, স্বর্ণালংকার ছিনতাই, আহত চার। দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সাভারে welcome পরিবহনের একটি চলন্ত বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দল অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে নগদ টাকা, mobile phone সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে Dhaka আরিচা মহাসড়কের সাভারে লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সামনে। এ সময় ডাকাত দলের ধারালো অস্ত্রের আঘাতে অন্তত চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে শামীম নামের একজন সাভারের এনাম মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক। বাসের যাত্রী হারুনুর রশিদ গণমাধ্যমকে বলেন, আমি savar উলাইল থেকে welcome বাসে উঠি। এরপর বাসটি savar বাসস্ট্যান্ড পার হলে যাত্রী বেশে থাকা কয়েকজন ধারালো অস্ত্র দিয়ে যাত্রীদের কয়েকজনকে জিম্মি করে। এ সময় বাসে থাকা যাত্রীদের mobile ও মানিব্যাগ ছিনিয়ে নেয় তারা। তখন কয়েকজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তারা। ডাকাত দলের অস্ত্রের আঘাতে আহত শামীমের আত্মীয় মিজানুর রহমান বলেন, আমার ভাইরা ভাই welcome বাসে করে আশুলিয়ার শ্রীপুরে যাচ্ছিলেন। এ সময় সাভারের বিপিএটিসি থেকে যাত্রী বেশে থাকা একদল ডাকাত অস্ত্র নিয়ে যাত্রীদের মালামাল লুট করে। তখন আমার ভাইরাকে ধারালো অস্ত্র দিয়ে বুকে সহ কয়েক জায়গায় অস্ত্রের আঘাত করে। পরে তাকে উদ্ধার করে savar এনাম মেডিকেল কলেজের হাসপাতালে নেওয়া হয়। এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার হাসান মাহবুব বলেন, ধারালো অস্ত্রের আঘাতে আহত চারজন হাসপাতালে এসেছিল। এর মধ্যে একজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বাকি যারা ছিল তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে। savar হাইওয়ে থানার ইনচার্জ শওগাতুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই অলোক কুমার দে জানান, বিশমাইল এলাকায় ছাত্ররা চালক ও helper সহ বাসটিকে আটকে রেখেছে। police আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া করছে। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।